পাইয়াছে তারা ওরে গোপন ধনের সন্ধানেতে হইয়াছে আদম সন্তান কেহ সর্বহারা। পেতে তারা আল্লাহ রসুল পাগল পারা হারে মন, পেতে তারা আল্লাহ রসুলকে পাগল পাহারা। দাঁড়া, রাত যতই গলার খালি পাওয়ার বাড়বই, ঠিক আছে না? এর লেগে বাইরা এই পালা গান বাদ দিয়া যারা কবে পালা কবে জানা শরীয়তপুরে আনো, ঠিক আছে না ভাই? আল্লাহ কবুল করুন।
পলা অগমিত পলা এনতো
হুম হয়েছে না ভাই? পঁচিশ হাজার হয়েছে তোমার? আরে এটা কি লইছে, আমার লোক একটু কথাও কন, আমি কি কথা মোর কথা বোঝেন? তা আমারে তো লিখতেছেন, তা কি হয় আছে কি যা কহান তো লেখা আছে, তো আপনি বুঝেন না? আমি আপনাকে কি করছি সেটা আপনি শুনবেন না? এ দেখতেছি হার কিসিমের লোক লইয়ে নিয়ে আইছে, একদিক দিয়ে বরিশাল, একদিক দিয়ে দিনাজপুর, একদিক দিয়ে সাতক্ষীরা, একদিক দিয়ে খুলনা। এ আমি যাবো কোনে? এতক্ষণে বিশ হাজার হবে কেন? হাজার হিসাবে গন্ডগোল হয়েছে, কথা কয় না। না না, এটি না, এটি নগদ, বাকিতে আমার পঁচিশ হাজার টাকা ওখানে হয়ে গেছে গা, কাছাকাছি হয়েছে। আর একজন এক হাজার দিবে। আল্লাহ দেখছো নি, এত খাটাখাটনি করলাম, এত কষ্ট করে জাল ফেলে মাছ আনলাম মিয়া, অনেক পুকুরের ভিতরে মাছ নাই, মাছ গেল কি হচ্ছে ভাই? দিমু আজান দিমু। হাই হাই রে, আমার এক ভাই পাঁচশো টাকা দিছে, এই যে নগদ। আজকে সারা রাত খালি এরকম খালি গুনতেই থাকবে, আর আর খালি দিতেই থাকবে। এটা আলাদা পাগল, ঠিক কিনা? এটা হাত বিছাইলে ঠকে না, মাহরুম হয় না, পাঠায় দেয় কে? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আর একবার কোন আমিন। এই কামাল জামাল কই হইছে? কথা বলতে পারো না তোমাদের, আমি কি এটা সারাক্ষণ করবো নাকি?
আলহামদুলিল্লাহ।
এমনকি এটি শেষ হয়েছে?
জাকির হাজি এখন দিছে।
ধর বেটা, আবার কথা কস, কিছু টাকা শর্ট আছে বেটা, পাগল পাগল। আর তোর বেটা বাইরে আমু বেটা, কোনোদিন যদি কোনো ওয়াজে দাও আমার দেশ একবারে তোর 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 খবর আছে কয়ে দিলাম। পাকড়ি মাথার দিয়ে খালি এরকম এরকম করত বেটা, বাইরে লইতে চাও না, বড়দের কষ্ট দিয়ে বাইরে লবি, এত সস্তা।
মানুষ মানুষকে কষ্ট দেওয়াটা এখন একটা পেশা বানায় ফেলাইছে। খাটায় নিব দশ কেজি, দেওয়ার সময় করবো দুই কেজি।
শেষ করে শেষ করে দেন, শেষ করে
কথা কয় না। গার মোড়া দেখলে খালু ডাকতে চায়, আর খাল কি কয় গার ফাতলা দেখলে হ্যাঁ আল্লাহ তোমার মায়ের সুস্থ করে দিক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
একটু নেন।
আমার সাথে কথা কাজে মিল রাখবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাইবেন, ঠেটামি করবেন, ঠেটামি পাইয়ে দেবেন গা। কোনো বক্তা পাইবেন এই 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 টপের বক্তা এবার ভিক্ষা করব, কথা কয় না। একটার পর একটা খালি কই বেরিয়েছে। একটা প্রথম করছি, কয় যে আইপিএস এর টেয়া লাগবে, এখন আবার কয় মাহফিলের টেয়া শটা দেয়, তো তোরা মাহফিল দিবার কইছি কেন?
তারপর দেন
কেন তোমরা আলেমদেরকে এনে বেজ্জিত করো? জাকাত খালি মানুষে দিব, তোমরা জাকাত দিতে পারো না? মানুষের বাড়িতে দাওয়াত খাওয়ার চেষ্টা করো, তোমরা মানুষের দাওয়াত দিয়ে খাওয়ানোর চেষ্টা করতে পারো না? আমাকে দিয়ে আল্লাহ দেন, আল্লাহ দিব কেমনে? ঠেকা পড়ছে আল্লাহ, চাইতে পারো আল্লাহর কাছে? কথা কয় না।
তেইশ হাজার সামথিং।
আর ভাই কইেন না, যা হইছে হইছে,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ কবুল করুক। কি ভাই ঠিক আছে না ভাই? একটা মাত্রা তো আছে, এতে কোনো কোনো আবার লেখনি একটা দিছে ঢিলা কোম্পানি। আমি কই কি, আমি কই কুমিল্লা, হ্যাঁ কয় সিলেট। আমি কই কত হইছি কেমনে কি, হ্যাঁ কয় মোবাইল নাম্বার কত। মেজাজটা কার ঠিক থাকে কর। আমি এইভাবে কথা কই দেখে কয় হুজুরটা অনেক অহংকারী, ও উচিত কথা কইলে অহংকারী নাকি? আর বিতে বিতে মন কলা খাও, মোনাফিকিগিরি করো। আমি আবার মোনাফিকি হইতে পারি না, যা কমো টাটপাট, কথা কয় না। নগদ নগদ এখানে কত ভরপুর মজলিস ছিল, যত মেহমান আসছে সবাইকে যদি একটু একটু যদি ফিকির করাইতা যে হুজুর আপনি এই কাজটা একটু করে দিয়েন, শরীয়তপুরি দিয়ে এটা করাবো, একজনে দিয়ে আইপিএস তোলায় নিতা, একজনে দিয়ে মাহফিলের খরচ তুলে নিতা, কারণ সবারই তো কিছু কিছু ভক্ত আছে, সব নিয়ে আসা পাইছে, একজন নরম পাইছে। আর কোনোদিন ফোন this বেটা দাওয়াতের ব্যাপারে, তোর খবর তোর বিচার আমি সবার সামনে আল্লাহর কাছে দিলাম, আমি তোর কোনো ক্ষতি করি নাই, যে আমি বিচার আল্লাহর কাছে দিলাম, আল্লাহ ওরা দেখে রাখবো, আল্লাহ কি ভালো দেখবো না খারাপ দেখবো এটা তোর কই নেই।
এত গুণে কইলেন।
মনে রাখবেন, যে যারে ভালোবাসে সে তার ধমকা। আপনি আমি চিনি না, আপনার ধমকা মানুষ। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, যেরকম আমি। আর এই ধমক যারা সহ্য করতে পারে, হজম করতে পারে, আল্লাহ তাদেরকে জিরো থেকে হিরো বানায়। আমার ওস্তাদ উত্তরবঙ্গের আমাকে মাঘ মাসে শীতে জাল ফালায় পুকুরে নামাইছে, কয় যে মেহমান আইব, কুড়িগ্রামের মানুষ তো। হ্যাঁ ভাই, আমি বলছি কি হয়েছে?
তাড়াতাড়ি ওঠ। তো উঠিলাম, কয়ে জাল ফেল ফেলতে হবে। আচ্ছা জাল ফেলতে হবে কুড়ি কাছে পুকুর, তো পুকুরতে এই মাঘ মাসত এই জাড়ো রাইত আবার ফিরাইত কসু হেরে মেহমান আসিব মা খাওয়াই, তো ওনা খাওয়াইবে না আমার দিয়ে মাছ মারাইয়া এ না জাল ভালাইছি। ওরে বাবা রে যে শীত, দাঁত এক দাঁত আর এক দাঁতের লগে বাড়ি খায়, সোবান আল্লাহ না করতেছে আমি সোবান আল্লাহ হয়, বুঝছো নি? যখন জাল উঠাইলাম, ওস্তাদ আমার মাথায় সরিষার তেল দিয়ে কয়, এই যে আমার একটা হুকুম মানলি, এই মানার মধ্যে কামিয়াবি। সেদিন যদি আমি রাগ করে চলে যেতাম তাইলে আর আমার এইটা হইতো না। এই জন্য আমি যে দমকাইতেছি এইটা হলো উপরের রাগ, ভিতরে হলো মহাব্বত, ঠিক আছে না? আপনারা যেন এদেরকে খারাপ না ভাবেন যে এরা টাকা তুলাইতেছে, যা খারাপ আমি কয়ে গেলাম, এরা করবো কি কম? এরা বিশ্বাস করছে যে শরীয়তপুরি হুজুর বললে পাবলিক না দিয়ে থাকতে পারবে না, কম বেশ দিবে, এই জন্য হুজুরে দিয়ে আমরা এই কষ্টটা করাই। তো করাইছে, আপনারা দিয়েছেন, বাকি যদি কিছু লাগে দিয়েন, না পারলে না দিয়েন, কিন্তু মাদ্রাসার বিরোধিতা করেন না, লতা পাতা হয়েন না, পান পাতাই খাইকে, কথা বল ঠিক কিনা? আল্লাহ কবুল করেন, বলেন আমিন।